তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। সিপিএম এর থেকে বড় চোর বাংলার বুকে কেউ আছে নাকি? এই যে সুজনবাবু এত বড় বড় কথা আমাকে দেড় পয়সার নেতা বললেন, ওনার স্ত্রী কোন ইন্টারভিউ দিয়ে কোন মেরিট লিস্টের বেসিসে উনি চাকরি পেয়েছেন এন্ড্রুজ কলেজে? উনি যদি প্রথম হয়ে থাকেন ওনার কাছে তো রেজাল্টটা থাকবে, পরীক্ষাটা কজন দিয়েছিল সে দেখান না। উনি যে কজন পরীক্ষা দিয়েছেন, উনি যে প্রথম হয়েছেন মার্কশিটটা দেখান না, পরীক্ষাটা কবে নিয়েছিল সেটা দেখান।
একটি প্রসঙ্গ যেটা নিয়ে CPIM বলেছে, বামফ্রন্টের পক্ষ থেকে বলা হয়েছে, যখন প্রেস কনফারেন্স করছিলেন ববি হাকিম ওই জেরার পরে, তল্লাশির পরে, যে আমি কি চোর, সুজনদা আমাকে চেনেন, বিকাশদা আমাকে চেনেন, দীর্ঘদিন ধরে আমাকে চেনেন, আমি সেই চেয়ারটায় বসি যেখানে সুভাষচন্দ্র বসে গেছেন। তাহলে CPIM এখন বলছে যে সততার সার্টিফিকেট কি তাহলে আমাদেরকে সামনে রেখে তৃণমূলকে নিতে হচ্ছে? বিষয়টা কি এরকম?
সিপিএমের সততা সার্টিফিকেট ওই গত সপ্তাহে কেরালায় সিপিএমের নেতা ভি অরবিন্দ কৃষ্ণন সিবিআই অ্যারেস্ট করেছে ত্রিশূর কোঅপারেটিভ ব্যাংক থেকে, কেরালায় সমবায় ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা তছরূপের অভিযোগে। সিপিএমের সততার অভিযোগ, এই সার্টিফিকেট আমাদের লাগবে না। সিপিএম কেমন সৎ সেটা আমরা দেখেছি তো। এই যে বিরিয়ানির প্যাকেটে সোনা পাচার মামলা, বিজয়ন প্রাইম অ্যাকিউজ সিপিএমের মুখ্যমন্ত্রী, সেই মামলা যাতে ওপেন না হয় তার জন্য তদবির করতে কেরালার চিফ সেক্রেটারিকে দৌড়তে হয়েছে। মামলা যাতে কেরালার বেঞ্চ থেকে কর্ণাটকের বেঞ্চে সরে না যায়, কেন ভয় কিসের? এখানে যদি আমরা মামলা আটকানোর জন্য স্টে অর্ডার বের করার জন্য যদি আমরা যাই, আমরা জানি রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে, তখন তৃণমূল চুরি করেছে তাই মামলা আটকাতে ভয় পাচ্ছে, তাহলে তুমি ভাইকো মামলা আটকাতে ভয় পাচ্ছ কেন? তোমার কেরালার সরকার মামলা আটকানোর জন্য সুপ্রিম কোর্টে কেন দৌড়চ্ছে? কে সততার প্রতিমূর্তি সেটা বাংলার মানুষ জানে। সিপিএমের আমলে 34 বছরের শাসনকালে পাড়ায় পাড়ায় কারা স্কুলের চাকরি পেয়েছিল? সিপিএমের লোকাল কমিটির বাড়ির কমরেডদের সমস্ত ঘরের বোনেরা বউরা সমস্ত পাড়ার লোকাল স্কুলে চাকরি পেয়েছে। বাংলার মানুষ ভুলে গেছে 97 সালের আগে এসএসসি হয়েছে নাকি? সমস্ত পাড়া স্কুলগুলোর ম্যানেজিং কমিটি কারা ছিল, কারা স্কুলে রিক্রুট করেছে? আজকে তাদের থেকে শুনতে হবে সততার সার্টিফিকেট। এই যে সুজনবাবু এত বড় বড় কথা আমাকে দেড় পয়সার নেতা বললেন, ওনার স্ত্রী কোন ইন্টারভিউ দিয়ে কোন মেরিট লিস্টের বেসিসে উনি চাকরি পেয়েছেন এন্ড্রুজ কলেজে? আমরা
না, উনি তো বলেছে কলেজের পরীক্ষায় উনি প্রথম হয়েছে।
কলেজে বসে পরীক্ষার ইয়ের রেজাল্টটা দেখান না। উনি যদি প্রথম হয়ে থাকেন ওনার কাছে তো রেজাল্টটা থাকবে, পরীক্ষাটা কজন দিয়েছিল সে দেখান না। উনি যে কজন পরীক্ষা দিয়েছেন, উনি যে প্রথম হয়েছেন মার্কশিটটা দেখান না, পরীক্ষাটা কবে নিয়েছিল সেটা দেখান। আমরা তো এখানেই বলছি যে প্রতিটা স্তরে দুর্নীতি করেছে। সিপিএমের এমন কোনো নেতা নেই, কুচো নেতা নেই যার বাড়ির পরিবার পরিজন কেউ না কেউ স্কুলে চাকরি পেয়েছে। এদের থেকে সততার সার্টিফিকেট। তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। সিপিএমের থেকে বড় চোর বাংলার বুকে কেউ আছে নাকি? গোটা বাংলার বুকে সমস্ত শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, সমস্ত শিল্প তাড়িয়েছে। এই যে যাদবপুর বিধানসভা, যাদবপুর বিধানসভা একটার পর একটা ইন্ডাস্ট্রি ছিল, সমস্ত ইন্ডাস্ট্রি তুলে প্রমোটিং করেছে। আর বিকাশ ভট্টাচার্য এত বড় বড় জ্ঞানের বাণী দিচ্ছে। এই যে যাদবপুর বিধানসভায় যখন রাজা এসসি মল্লিক রোড সম্প্রসারণ হয়, আমি অন ক্যামেরা বলছি, বিকাশবাবু কলকাতার মেয়র, গণ উদ্যোগ সমিতি তৈরি হয়েছিল মাথার উপর বিকাশবাবুকে রেখে। বুদ্ধদেব ভট্টাচার্য তখন যাদবপুরের এমএলএ, মুখ্যমন্ত্রী, বুদ্ধবাবু বিকাশবাবু মাথার উপর ছিলেন। গণ উদ্যোগ বাজার ব্যবসায়ী সমিতি সম্প্রসারণ হবে বলে রাস্তা চওড়া হলো, এখানে ডাবর কোম্পানির জমির পাশে জমিতে প্রমোটিং হলো, G+4-এর স্যাংশন, বিকাশবাবু মেয়র, G+7 building তৈরি হলো। এখনও গণ উদ্যোগ বাজার ব্যবসায়ী সমিতির নামে ইলেকট্রিক বিল আসে, সেখানে প্রাইভেট নার্সিংহোম চলছে, যেখানে বাজার ব্যবসায়ীদের পুনর্বাসন দেওয়ার কথা। Not only that, সেই বিল্ডিং তৈরি হচ্ছে কলকাতা পুরসভার মানুষের ট্যাক্সের টাকায়। ব্যবসায়ীদের পুনর্বাসন দেওয়ার জন্য কলকাতার মানুষের ট্যাক্সের টাকায় তৈরি হওয়া বিল্ডিংয়ে প্রাইভেট নার্সিংহোম চলছে। তারা জ্ঞানের বাণী শোনাবে? বিকাশবাবু একটা মামলা করুন না, সব কথায় তো আরটিআই করেন, বিকাশবাবু একটা আরটিআই করুন না যে ওই প্রাইভেট নার্সিংহোম কী করে চলছে, মালিকানা কি করে হ্যান্ড ট্রান্সফার হয় গণ উদ্যোগ বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ও তাদের হাতে। মামলা করবেন বিকাশবাবু? ওপেন চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ করছি। কি করে ব্যবসায়ী সমিতির পুনর্বাসনের জন্য সেখানে ঘরের স্যাংশন দিল কলকাতা পুরসভা, ব্যবসায়ী সমিতির বদলে সেখানে একটা প্রাইভেট নার্সিংহোম তৈরি হলো কি করে? এবং জেনে রাখুন, তার পরবর্তীকালে সেখানে ব্যবসায়ীদের পুনর্বাসন দেওয়া যায়নি বলে সেই ব্যবসায়ীদের দোকান করে দিয়েছিল কলকাতা পুরসভা মেয়র ফান্ড দিয়ে, বিকাশ ভট্টাচার্যের মেয়র ফান্ড দিয়ে, মানে কলকাতার মানুষের ট্যাক্সের টাকা দিয়ে আলাদা করে ব্যবসায়ীদের দোকান করে দিতে হয়েছিল, কারণ ওখানে অলরেডি প্রাইভেট নার্সিংহোমকে বিক্রি করে দিয়েছে CPIM এর নেতারা। ওপেন চ্যালেঞ্জ করছি তো, বিকাশবাবু আরটিআই করুন না, বিকাশবাবু তো নিজে মেয়র ছিলেন, অস্বীকার করতে পারেন? এরা মুখে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের কথা বলবে আর আমাদের জ্ঞানের বাণী শুনতে হবে। এই টালিগঞ্জে যেখানে বসে আছেন, টালিগঞ্জ আইটিআই এর সরকারি জমি, এরা বেসরকারিকরণের বিরুদ্ধে কথা বলে। Calcutta Institute of Engineering and Management, Calcutta Institute of Engineering Management private trustee board, Prashanta Sur তাকে সামনে রেখে ট্রাস্টি বোর্ড করে প্রাইভেট বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ, লাখ লাখ টাকা দিয়ে ছাত্রছাত্রীদের পড়তে হচ্ছে, সেই কলেজের প্রফিটের টাকা কারা পাচ্ছে? সরকারি জমিতে এক টাকার বিনিময়ে প্রাইভেট কলেজ করে সেই প্রাইভেট কলেজ থেকে লাখ লাখ টাকা কামাচ্ছে CPIM এর দলের নেতার বাড়ি পরিবার পরিজনের লোকেরা, আর এরা মুখে বড় বড় নীতি আদর্শের কথা শোনাবে। নিরঞ্জন সদন, কেএমডি এর পয়সায় তৈরি হওয়া, কলকাতা পুরসভার পয়সায় তৈরি হওয়া হল, রিফিউজি রিহ্যাবিলিটেশনের জমি, নিরঞ্জন সদনের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান Sujan chkraborty বসে রয়েছে, নিরঞ্জন সদনের টাকা কারা পাচ্ছে? সরকারের জমিতে তৈরি হওয়া হল, সরকারি পয়সায় তৈরি হওয়া হল, টাকা পাচ্ছে CPIM এর মাতব্বররা। এরা জ্ঞানের কথা শোনাবে, এরা দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের কথা শোনাবে। ওপেন চ্যালেঞ্জ করছি, ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে মামলা করুক যদি একটা মিথ্যা তথ্য দিয়ে থাকি। নিরঞ্জন সদন সরকারি জমিতে, আর আর ডিপার্টমেন্টের জমিতে তৈরি হওয়া হল, যেই হল তৈরি করেছে কেএমডি এবং কলকাতা পুরসভার অর্থ সহযোগিতায়, সেই হল চলছে প্রাইভেট ট্রাস্টি, যেই ট্রাস্টির মাথায় সুজনবাবু নিজে বসে রয়েছে। কোন অধিকারে বসে থাকে সুজনবাবু?
সেই হলের টাকা কারা পাচ্ছে? কেন সেই হল কলকাতা পুরসভা বা সরকারি সংস্থার মেনটেন্যান্সে থাকবে না? কেন সেই হল কলকাতা পুরসভা বা সরকারি সংস্থা চালাবে না? উত্তর আছে সুজনবাবুর কাছে? উত্তর আছে? যারা বেসরকারিকরণের বিরুদ্ধে কথা বলে তারা আইটিআই সরকারি জমি 1 টাকার বিনিময়ে বিঘার পর বিঘা জমি দিয়ে সিআইএম তৈরি করেছে, Calcutta Institute of Engineering and Management. সেই জমিতে লাখ লাখ টাকা দিয়ে ক্যাপিটেশন ফি দিয়ে প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তে হচ্ছে, আর তার টাকা যাচ্ছে প্রশান্ত সুরের বাড়ি বা তাদের নেতাদের পরিবার পরিজনদের কাছে। যার জন্য CPM এর একজন নেতাকে কদিন আগে দেখলাম আবার সাসপেন্ড করতে হয়েছে, ওই টাকার হিসাব বখরার গরমিল হয়েছে বলে। বখরার গরমিল হয়েছে বলে টালিগঞ্জ জোনাল কমিটির দাপুটে নেতা এবং বেহালার একজন নেতাকে সাসপেন্ড করতে হয়েছে। আবার সাসপেন্ড করার পরদিন দেখলাম গণশক্তি তাদের বিজ্ঞাপন নিয়ে নিচ্ছে। এদের থেকে নীতি আদর্শের বুলি শুনতে হবে? রাজা এসসি মল্লিক রোড সম্প্রসারণ, গণ উদ্যোগ বাজার ব্যবসায়ী সমিতি, তাদের জন্য দোকানঘর তৈরি করার জমিতে নার্সিংহোম হয়ে যাচ্ছে, কত কোটি টাকার কাটমানি খাওয়া হয়েছে। বিকাশবাবু জবাব দেবেন না? তখন তো আপনি মেয়র ছিলেন। পরবর্তীকালে সেই ব্যবসায়ীদের জন্য আবার আলাদা করে মেয়র ফান্ড দিয়ে দোকান তৈরি করেছেন। কর্পোরেশনে মানুষের ট্যাক্সের টাকা দিয়ে সিপিএম প্রাইভেট নার্সিংহোম তৈরি করিয়ে দিয়ে সেই নার্সিংহোম বিক্রি করে দিচ্ছে। এরা মুখে জ্ঞানের দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের কথা বলছে, যদি একটা মিথ্যা কথা বলে থাকে আমার বিরুদ্ধে মামলা করুক।